জাতীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়েছে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতীয় ঈদগাহে নামাজ আদায় করেন। তিনি দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। ঈদগাহে সর্বস্তরের মুসল্লিরা নামাজ আদায় করেন। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে হয়েছে ৫টি ঈদের জামাত। নামাজ শেষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
আগে থেকেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। মুসল্লিরা প্রবেশ করেছেন কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে। বাইতুল মোকাররমে প্রথম জামাত শুরু হয় সকাল ৭টায়। পর্যায়ক্রমে ৫টি জামাত অনুষ্ঠিত হয় সেখানে। জাতীয় ঈদগাহের নিরাপত্তা ছিল কয়েক স্তরের। মুসল্লিদের যাতায়াতের সুবিধার জন্য চারপাশের সবগুলো রাস্তা বন্ধ করে দেয়া হয়। বিপুল সংখ্যক পুলিশ, র্যাব ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন মুসল্লিদের নিরাপত্তায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য, সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, রাজনৈতিক নেতা, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাসহ সর্বস্তরের হাজারো মানুষ ঈদগাহে নামাজ আদায় করেন। সকাল ৭:৩০টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ঈদের জামাতের ইমামতি করেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মালেক ইমাম। নামাজ শেষে দেশ ও বিশ্বের শান্তি সমৃদ্ধির জন্য দোয়া করা হয়। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। নামাজে অংশ নেয়া মুসল্লিরা জানান, আয়োজনে ছিল শৃঙ্খলা ও সুব্যবস্থার ছাপ।
আসলে ঈদগাহে নামাজ পড়ার অনেক সওয়াব আছে, মাশাআল্লাহ পরিবেশ অনেক ভালো আছে।
না, ঈদগাহে নামাজ পড়ার জন্য হাদিসে আছে, এই জন্য আমরা ঈদগাহে আসছি।
পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
প্রথমবার আসলাম, আগে এসেছিলা?
আগেও আসছিলাম।
চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ থাকে এবং জমি দখল মুক্ত বাংলাদেশ থাকে, চোর ডাকাত সন্ত্রাস মুক্ত বাংলাদেশ থাকে।
গেল কয়েক বছরের মতো এবারও নারীদের নামাজের জন্য আলাদা জায়গার ব্যবস্থা করা হয়।
নিরাপত্তার দিক দিয়ে খুবই তারা স্ট্রিক্ট ছিল, কারণ কোনোভাবেই কোনো চেক ছাড়া ঢুকতে দিচ্ছিল না।
সবই ঠিক আছে, সব সময় আমার কাছে ঠিকঠাকই লেগেছে।
ঈদের খুশির দিনে মুসল্লিরা প্রার্থনা করেছেন শুধু নিজেদের জন্যই নয়, বিশ্বের নিপীড়িত মুসলমানদের শান্তির জন্যও।
বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করেছি, ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য দোয়া করেছি।
মুসলিম উম্মাহ, বিশেষ করে গাজার মুসলমানদের জন্য
দোয়া করেছি।
ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়ার সঙ্গে মুসল্লিরা কোরবানি ও ত্যাগের মহিমায় উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। এবার জাতীয় ঈদগাহ ময়দানে প্রায় ৩৫,০০০ মুসল্লির নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়। এই ময়দান যেন হয়ে উঠেছিল এক ভালোবাসার প্রাঙ্গণ, যেখানে উঁচু নিচু, ধনী গরিব সব ভেদাভেদ মুছে জেগে উঠেছিল অপূর্ব সাম্যের ছবি। ঈদুল আজহা শুধু একটি উৎসব নয়, এ যেন সরাসরি সংযোগ, আত্মিক সংযোগ এবং আত্মত্যাগের এক চেতনার নাম। ঢাকার জাতীয় ঈদগাহ থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.